পানিহাটি নাটাগড় এলাকায় এক মহিলাকে আটকে রেখে তার উপর যৌন নির্যাতনের অভিযোগ উঠল এলাকার বিজেপি নেতা স্পন্দন দাসের বিরুদ্ধে টালিগঞ্জের মহিলাকে বাড়িতে আয়ার কাজ করানোর জন্য নিয়ে আসে বিজেপি নেতা আর বাড়িতে নিয়ে এসে তারপর থেকে সারা রাত ধরে চলে যৌন নির্যাতন ভোরবেলা মেয়েটি কোনো মতে বাড়ি থেকে পালিয়ে এলাকার মানুষকে বিষয়টি জানায় তারপর এলাকার মানুষ হাতে না হাতে ধরে ফেলে বিজেপি নেতাকে বিজেপি নেতা এলাকাবাসীর কাছ থেকে পালানোর চেষ্টা করলে রাস্তায় ফেলে ব্যাপক গণপিটুনি দেওয়া হয় বিজেপি নেতাকে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা গোটা এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেফতার করে নিয়ে যায় ঘোলা থানার পুলিশ আর এলাকায় বিজেপি রেপ করে বেড়াচ্ছে আবার কি হয়েছিল মানে বিজেপি লোক রেপ করে বেড়াচ্ছে টালিগঞ্জ থেকে মেয়ে নিয়ে এসছে একটা নার্সকে তুলে নিয়ে এসছে সেই নার্স এসে কমপ্লেন করলো নার্সকে সারা রাত ধরে মলিস্ট করেছে রেপ করেছে কি শাস্তি হওয়া উচিত

ঘটনাটা হয়েছিল যেটা মেয়েটার মুখ থেকে শুনলাম মেয়েটা অত্যন্ত ভদ্রবাড়ির মেয়ে পেটের দায়ে হয়তো কাজ করতে এসেছে ওকে মিথ্যা কথা বলে পেশেন্ট দেখবে বয়স্ক পেশেন্ট এই সমস্ত বলে মাকে দেখবে আয়া সেন্টারের নাম করে নিয়ে এসেছে ও হচ্ছে বিজেপি এজেন্ট ওরা নিজেরা এরকম নোংরা করে আর শাসক দলের নামে বদনাম করে এগুলো তো চোখে দেখছি এখানে ফাঁস দলের নামে বদনাম করে শাস্তি যে প্রশাসনের উপর আইনের উপর আমাদের ভরসা আছে রাজ্য সরকারের প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করে রাজ্য সরকারের প্রশাসন যেন আইনের দ্বারস্থ করে ওদেরকে কঠোর শাস্তি দেয় ফাঁসি হওয়া উচিত